সাবস্ক্রাইব করেন Roy Computer ভিডিও চ্যানেলটিকে এবং বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, Roy Computer পক্ষ থেকে বাংলা Tutorial ভিডিওর আজকের পর্বে আমি আপনাদের সাথে বরেন রায়। আজকের আমাদের বিষয় হলো আমরা অ্যানিমেশন ফাইল মানে ছবি যে কীভাবে বানাবো সেটাই দেখে নেব। চলুন তাহলে শুরু করা যাক। আমি প্রথমে Photoshop খুলে নেব। Photoshop 7 একটা ফাইলকে আমি ওপেন করি। আমি এখানে থেকে একটা ডাউনলোড করে রেখেছি নেট থেকে। এই ছবিটির উপরে আমরা আজকে অ্যানিমেশন করব। কন্ট্রোল জেড করে আমরা কপি করব ছবিটাকে একটু ঘুরিয়ে নেব। এরকম আমরা কয়েকটা ছবি বানাবো। আমাদের কটা লেয়ার হলো তাহলে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছয়টে, সাতটা। সাতটা লেয়ারের উপর আমরা কাজ করব। তাহলে আমরা সাতটা ফোল্ডার আগে বানিয়ে নিই। তাহলে আমরা ফোল্ডারগুলোর নাম দিয়ে দেবো A folder, B folder, C, D, E, F, G। এবার প্রতিটা ফোল্ডারে আমরা এই লেয়ারগুলোকে ঢুকিয়ে দেবো। আলাদা আলাদা ফোল্ডার করার মানে হচ্ছে যে আমরা বুঝতে পারবো তাহলে কোন ছবিটা কোন লেয়ারে আছে, আমরা লেয়ার ধরে ধরে কাজ করতে পারবো। এবার আমি এ লেয়ারে যাই। এ লেয়ারের ছবি আমার যেটা সিলেক্ট হয়ে আছে, দেখেন কোনটা ছবি সিলেক্ট হলো সেই ছবিটাকে এখানে দেখাবে। তাহলে আমরা আবার কন্ট্রোল চেপে জেড মারবো। জেড মেরে ছবিটাকে একটু সামান্য ওপরের দিকে উঠিয়ে একটু সরিয়ে এই জায়গাটা এটাকে আমরা ঘুরিয়ে দেবো, একটু মুভ করে দেবো, হয়ে গেল। আবার সেটাকে কন্ট্রোল জেড মারলাম, মেরে আবার আর একটু ওপরের দিকে উঠিয়ে আবার একটু ঘুরিয়ে দিলাম। এইভাবে আমাদের এগুলোকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এভাবে এ ফোল্ডারটাকে আমরা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে আমরা সব প্রতিটা ফোল্ডার A B C D সব ফোল্ডারকে আমরা এইভাবে কমপ্লিট করব। তাহলে আমাদের এইভাবে সবগুলোই করে নিলাম কপি করে করে। হ্যাঁ, এ বি সি ডি সব লেয়ারকে আমরা সব ফোল্ডারকে এইভাবে তৈরি করে নিলাম। এবার কি করব, এগুলো যে ভিউ দেখা যাচ্ছে সেগুলোকে আমরা আনভিউ করে দেবো। এবার হয়ে গেল। শুধু এই ছবিটা আমাদের বউয়ের যে ছবি সেই ছবিটাকে আমরা শুধু দেখব। এবার ফাইলটাকে আমরা সেভ করব। সেভ এস করে নিলাম। সেভ এস ব্রাইট বলে আমরা PSDতেই সেভ করব ফাইলটাকে। আমি এটাকে মিনিমাইজ করে দিই। এই যে আমাদের ব্রাইডাল বলে যে PSDটা সেভ হয়ে গেছে। এবার আমরা কি খুলব, অ্যাডোব ইমেজ এটাকে খুলে নেবো। এটা Photoshop 7-এর মধ্যেই থাকে এই সফটওয়্যারটি। Photoshop 7 সফটওয়্যারটি লোড করলে এই সফটওয়্যারটি চলে আসে। এই দেখেন এইরকম একটি সফটওয়্যার। এবার এইখানে আমরা ওই ফাইলটিকে ওপেন করে নেব। ব্রাইডাল বলে যে আমরা ফাইলটি বানিয়েছিলাম, এই ব্রাইডাল বলে ফাইলটি আমরা এখানে ওপেন করে নেব। এবার আমাদের এখানে দেখেন 1 নম্বর লেয়ার আছে। 1 নম্বর লেয়ারে আমরা কি কি এবার ছবি নেব, সেই ছবিটাকে আমরা এখানে জি ফোল্ডারটাকে করে নেব। জি ফোল্ডারের 1 নম্বর লেয়ার যেটা আমরা সবার প্রথমে যে লেয়ারটা নিয়েছিলাম সেটাকে ভিউ করলাম। তারপরে এফ এ আসবো, এফ এ এরকম প্রতিটা ফোল্ডারে আমরা প্রথমের ছবিটাকে ভিউ করে নেব। প্রতিটা ফোল্ডারের প্রথমে প্রথমের যে ছবিটাকে ভিউ করব। এই দেখেন প্রথমে যে আমরা লেয়ারটা বানিয়েছিলাম প্রতিটা ইয়েতে ফোল্ডারে সেই ভিউটা এখানে চলে আসলো। এবার কি করব, এখানে এই যে এই লেয়ারটিকে আমরা আরেকটা কপি করব, সেকেন্ড কপি করব। এখানে যাব, এখানে গিয়ে কপি করব। কপি হয়ে গেল 2 নম্বর। এবার 2 নম্বরে আমরা কি করব, এ ফোল্ডারে 2 নম্বর যে লেয়ারটা আছে সেই লেয়ারটিকে ভিউ করে 1 নম্বরটিকে বন্ধ করে দেবো। প্রতিটা ফোল্ডারেই তাই করব। এখানেও 2 নম্বর লেয়ার, এখানেও 2 নম্বর লেয়ার। দেখেন জি ফোল্ডারের মধ্যে 2 নম্বর লেয়ার, 1 2। এবার এখানে আমরা 3 নম্বর লেয়ারে আসছি, 3 নম্বর লেয়ারে চলে আসলাম। এখানে আমরা কি করব, 3 নম্বর, 2 নম্বরটাকে বন্ধ আবার। এভাবে আমরা সবগুলোকেই করে নেব। আমরা এখানে প্রতিটা লেয়ারকে হাইড আনহাইড করে নিলাম, দেখলেন আপনারা কিভাবে করলাম। এবার কি করব, এখানে প্রতিটাতে 0 রাখবো। এখানে দেখেন 0 সেকেন্ড দেওয়া আছে। যদি আমরা 0.1 করি সেকেন্ড তাহলে আর একটু টাইম বেশি লাগবে। যদি 0.2 করি তাহলে আর একটু টাইম বেশি লাগবে। তাহলে আমরা এগুলো সবগুলোই 0 রাখবো। আমরা এবার প্লে করে দেখি। এখানে প্লে বোতামটা চাপছি, এই পান পাতাগুলোকে এভাবে ঘুরতে ঘুরতে ছড়িয়ে চলে আসছে। এবার আমরা ফাইলে যাব, ফাইলে গিয়ে সেভ অপটিমাইজ এস, এখানে আমরা ইমেজ অনলি GIF এই ফরম্যাটে আমরা সেভ করব। তাহলে আমরা ব্রাইডাল নামেই সেভ করছি। ফাইলটি সেভ হয়ে গেল। আমরা এবার যদি ভিউ করে দেখি, আমাদের ফাইলটি কাজ করছে। আমাদের অ্যানিমেশন গিফ ফাইল এইভাবেই বানাতে হবে। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।